হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো মা যে নীল অপরাজিতার বীজগুলো দিয়েছিল, তোমাদেরকে ছোট্ট থেকে এই গাছটা শেয়ার করেছি। একে একে এটা অঙ্কুর হওয়া, বড় হওয়া, বেড়ে ওঠা সবই হয়েছে, বাট ফুল আসেনি। তো লাস্ট সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার একটা নীল অপরাজিতার থোক্কা ফুটেছে, সেটা দেখে মনটা খুবই ভালো হয়ে গেছে। শ্রাবণ মাসের শেষ সোমবার, সে যেহেতু সোমবারগুলো আমি করি, সেহেতু শেষ সোমবার দিনে ফুলটা পেয়েছিলাম। এবার সেই দিন আমি আর চান্স নিইনি কোনো, ড্রেসটা চেঞ্জ করে আরেকবার ফুলটা বাবার মাথায় দিয়ে দিয়েছিলাম। শ্রাবণ মাসের শেষ সোমবার নীল অপরাজিতা বলে কথা, সেদিনে দিয়ে দিয়েছিলাম। আজ আবার ফুল এসেছে, তো চলো এটাও ঠাকুরের পায়ে দিয়ে দেবো। তো আজ আমার একটা বার্থডে পার্টি আছে, সেখানেও যাব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। সেটা দেখতে হলে ভিডিওটা শেষ অবধি দেখো। তো যে কোনো গাছ ফুল সববার ভালো লাগে, আমার তো গাছ ফুল খুবই ভালো লাগে। ফুল ফোটা গাছ যদি নাও হয়, যে কোনো গাছ যদি একটু সবুজ হারা ভরা থাকে তো বেশ ভালো লাগে। এই যে দড়িটা দেখছো, এটা ছাদ থেকে আমি ফেলে দিয়েছি, এবার জানালাতে বেঁধে দিয়েছি। এই দড়িটাতেই লতাগুলো বেশ উঠে যায়। এইভাবে লতাগুলোকে আমি ঘুরিয়ে দিই, দুদিকেই ঘুরিয়ে দিয়েছি, দুদিকেই যায়। আর নীল অপরাজিতার সাথে সাদা অপরাজিতা আছে অন্য একটা টবে, তবে ওইটা দেখি কি হয়, ফুল আসেনি এখনো। স্নেক প্লান্টটাকেও বাইরে রেখেছিলাম বৃষ্টির জল খাওয়ানোর জন্য। বৃষ্টির জল বোতলে ভরে রাখি, এই গাছগুলোতে দিই। তো ওপরে একটা রেখেছি মানি প্ল্যান্ট, এখানে দুটো রেখেছি, রান্নাঘরে রেখেছি, টিভি ক্যাবিনেটে রেখেছি। তো অনেকে ধারণা থাকে যে মানি প্ল্যান্ট মানে অনেক টাকা আসে বা অনেক কিছু হয়। আমার তো মনে হয় যে এটা সম্পূর্ণ ভুল ধারণা। তাহলে মনে হয় আম্বানির বাড়িতে মানি প্ল্যান্টের বাগান আছে হয়তো কয়েকটা, কিন্তু সেরকমটা নয়। গাছ মানেই ভালো, গাছ মানেই সুন্দর, গাছ মানেই একটা পজিটিভ ভাইব আসে ঘরের মধ্যে। সবসময় সবুজ দেখাটা একটা পজিটিভ লাগে আমার, আমার নিজস্বভাবে খুব ভালো লাগে। তো চলো এবার রেডি হয়ে নিই, যেখানে যাব বলেছিলাম তার জন্য রেডি হয়ে নিই। তো আমি একটা সিম্পল শাড়ি পরে নিয়েছি, জানিও আমাকে কেমন লাগছে। এখন ছেলেকে ভিডিও করতে বলতে হয় না, ও বেশ ক্যামেরা তুলে তুলে নিজেই ভিডিও করব ভিডিও করব জিজ্ঞেস করে। এই ভিডিওটাতে ওই করে দিয়েছে। আর এই যে সে আর তার বাবা। তো এই যে চলো এবারে দুগ্গা দুগ্গা করে আমরা রওনা দিই। কেমন লাগছে আমাদেরকে জানিও। বাবার খাবার দাবার সব রেডি করে দিয়েছি, রুটি সবজি সব করে দিয়েছি। এবারে আমরা বেরোবো। বাবার না হাই সুগার হয়ে গেছে, 360-এর ওপরে সুগার আছে। তো এত বারণ করি তবুও চিনি দিয়ে মিষ্টি দিয়ে চা খেয়ে নেয়, মিষ্টি খেয়ে নেয়, কিছু বলেও না। মা নেই, চুপচাপ থাকে, কথা বলে না সারাদিন, অনেক বেশি ঘুমায়, মানে যতটা না দরকার তার থেকেও বেশি, মানে এগুলো প্রবলেম হতে পারে, তো সেই জন্য আর কি বলা, কিন্তু কিছু তো বলে না। তো চলো আমি এখন চলে এসেছি সেখানে গল্প করতে করতে তোমাদের সাথে। এই যে বার্থডে গার্ল রাখি দি, আজকে ওকে দেখতে খুব সুন্দর লাগছে, নীল পরীর মতো। আমি সব থেকে লেটে এসেছি, প্রায় 9টা 10-15-র 9:30 কাছাকাছি বেজে গেছে। তো ও সবাই চলে এসেছে সন্ধ্যেবেলা থেকে, আমার জন্য ওয়েট করছিল, ফোন করছিল। আমি বলেছিলাম যে তুমি কেক কাটো, তো কাটেনি, সেই তখন থেকে ওয়েট করেছে কিন্তু। তো এই গ্রুপের হেড অফ the department বলতে পারো ওই রাখিদি আর উদয়দা, তো ওরাই পুরো গ্রুপটাকে ধরে রেখেছে। তো দেখো গ্রুপে বা মেয়েগুলো একদিকে আছে আর ওদিকে বাচ্চাগুলো একদিকে, আর এই যে আমাদের বউগুলো সব একসঙ্গে বসে, যেমন হয় বউগুলো একসঙ্গে থাকলেই আড্ডা, গল্প, হাসি ঠাট্টা, ফটো তোলা, এসবই হচ্ছে। ফটো সেশন চলছে এখন ফুল কদমে। চলো এবারে যেটা পার্টির মূল attraction, birthday cake, birthday girl cake কাটবে। বার্থডে তো ওর আগেই পেরিয়ে গেছে, আজ হচ্ছে সেলিব্রেট। যেদিন বার্থডে পেরিয়েছে সেদিনও দুটো কেক কেটেছে, আজকেও কেক কাটছে। এখন বার্থডে ক্যাপ পরা নিয়ে চলছে। তো আমাদের যে গ্রুপটা আছে এই গ্রুপটাকে মেনটেন করা চারটিখানি কথা নয়, সেটা উদয়দার আর রাখি দিয়েই পারে। তো ওরা বেশ ভালো মেনটেন করে, ওই জন্য আমরা সবাই মিলে একসাথে বেশ ভালোভাবে থাকি। আর এক জায়গায় হলে একটা জিনিস ভালো লাগে, সবার সবার সাথে দেখা, বেশ এনজয় হয়। আর ওর ছেলে আর আমার ছেলে দেখো দুজনে একদম একই বয়সী, বন্ধুও ওরা খুব ভালো। তবে ওদের ড্রেসের কালারগুলো প্রায়ই সময় এক হয়ে যায়, একই বয়সী তো। আজকেও দেখো বলে কেউ কাউকে বলিনি, তবু দুজনেই হলুদ পরেছে, একটু লাইট ও একটু ডিপ কিন্তু পরেছে। আর ওই যে ওর মেয়ে আর এই উদয়দা সবাই মিলে আমরা এখন কেকটা কাটবো, মানে ও কাটবে, আমরা সবাই মিলে উইশ করব। তারপরে অ্যাজ ইউজুয়াল যেমন হয় কেক কাটা, কেক খাওয়া, কেক খেয়ে খাবার খাওয়া, খাবার খেয়ে বাড়ি ফেরা। তো সুনো স্প্রে আর কেক লাগানোটা আমার পছন্দ হয় না। সুনো স্প্রেটা একটু আধটু যদিও ঠিক আছে, কেক লাগানোটা কেকের মতো যদি গালে একটু লাগাই তো ঠিক আছে, সেটাকে যদি আবিরের মতো ব্যবহার করে তো ভালো লাগে না। মানে তাও এক দুবার হলে হয়, যদি ওটা অনেকবার হয়ে যায় তো সেটা বিরক্তিকরই লাগে, আমার নয় সবারই লাগবে। যদি একবার দুবারের জায়গায় যদি সেটা চারবার পাঁচবারে গিয়ে পৌঁছায় অত্যন্ত বেশি করে, তাহলে তখন সবার বিরক্তই লাগে। তো চলো এখন কেক কাটা হয়ে যাক, একটা ও ছেলে কেটে দিয়েছে আর একটা ও কাটছে। তো এবার কেক খাওয়া চলছে এখানটাতে। চলো বাইরে যাই এবার। বাইরে অনেক লোক, এই জায়গাটা অনেকটা বড়, অনেক লোকজন এসেছে। তো এই রুমটাতে কেক কাটা, বসা, বউগুলো এরকম হয়, বাচ্চাগুলো থাকে। আর ওই দিকটাতে রান্না বান্না হচ্ছে, আরও লোকজন আছে। তো এখানে ঝিলিক দিয়ে এখন ওর বাচ্চাটাকে খাইয়ে নিচ্ছে। আর এরপর আমরা খেতে বসবো। দেখো কত লোকজন এসছে। এবার খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো, বাবা একা আছে, তো এবার বাড়ি ফিরবো। আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা রাখি দিকে অনেক অনেক উইশ করে দিও, অনেক অনেক বেশি আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো একটা অন্য কোনো ব্লগে। বাই।